কুমড়ো শাকের এই রেসিপিটা নিরামিষের দিনে যদি পাতে থাকে তো সবাই ভাত চেটেপুটে খেয়ে নেবে। যারা কোনোদিন কুমড়ো শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এই রেসিপিটার জন্য আমাদের লাগবে কুমড়ো শাক। কিন্তু কুমড়ো শাকটা এক্ষেত্রে মোটা ডাঁটাগুলো আমরা নেব না, কুমড়ো শাকের একদম নরম নরম ডাঁটাগুলোই আমরা এখানে ব্যবহার করব। আর যে এরকম মোটা বড় পাতাগুলো আছে এগুলো আমাদের রেসিপিতে আজকে লাগবে না। আমাদের যেগুলো একদম কচি কচি পাতার কচি কচি নরম ডাঁটা সেগুলোই আমরা এই রেসিপিতে ব্যবহার করব। তো তার জন্য আমরা কুমড়ো শাকটাকে দেখুন কচি কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি আর ডাঁটাগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা জানেন সবাই যে কুমড়ো শাকের মধ্যে একটা রোঁয়া থাকে, এই রোঁয়াগুলো এইভাবে আঁশটা ছাড়িয়ে নিতে হয়। তো আমি ডাঁটাগুলো খুব বড় কাটছি না, আবার একদম ছোটো ছোটো কাটছি না, মিডিয়াম করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর পাতাগুলোকেও একটু সামান্য ছোটো ছোটো করে কেটে নেব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো শাকটা আমি কেটে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন বন্ধুরা, এভাবে কুমড়ো শাকটা কেটে নিতে হবে। নরম ডাঁটাগুলো নেবেন আর মোটা ডাঁটাগুলো এই রেসিপিতে আমাদের ব্যবহার করা যাবে না। তো দেখুন, পুরো আমি শাক আর ডাঁটা কেটে নিয়েছি এখানে। তো এটাকে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে জল ঝরতে রেখে দেব। তো দেখুন, এভাবে কেটে নিয়েছি, ওইদিকে জল ঝরতে দিয়ে দেবো ধুয়ে। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তিলের ব্যবহার করেছি। এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তিল, আর সাদা সর্ষে দেব 1.5 চামচ, আর কালো সর্ষে দেব 1 চামচ। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা সর্ষে অথবা কালো সর্ষে যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। আমি এখানে ঝাল অনুপাতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এটাকে একটা মিহি পেস্ট করে নেব। আমি এটা শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর ওইদিকে কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে কুমড়ো শাকটা নিয়ে নিলাম। এই রেসিপিটা এতটা সুস্বাদু হয় খেতে যে নিরামিষের দিনে আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন, আর বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আমি মশলাটা বাটার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে একটু লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য একটু চিনি দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো।
এই সময় আপনারা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার গুঁড়োটা পরে ব্যবহার করেছি, এই সময় আমি ব্যবহার করতে ভুলে গেছিলাম। দিয়ে দিলাম এখানে 2 থেকে 2.5 চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা দিতে হবে, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত আসবে। তো এটাকে এবার হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চামচের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন, কিন্তু চামচের থেকে আমার মনে হলো হাতের সাহায্যে মাখিয়ে নেওয়াটাই ভালো হবে, তাই আমি এটা হাতের সাহায্যেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে প্রত্যেকটা কুমড়োর ডাঁটা আর শাকের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এটাকে আপনারা হাতে মাখা কুমড়ো শাকও বলতে পারেন, এতটা সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এটা মেখে নিয়েছি। এবার এটাকে 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো 2 মিনিট পরে এদিকে একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই যে মেখে রাখা কুমড়ো শাকটা ওটা দিয়ে দিচ্ছি। তো দেখুন মেখে রাখার পরে এটা থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়েছে। আমি এই রান্নাতে আর এক্সট্রাভাবে কোনো জল ব্যবহার করব না, এই জলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখুন এই শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। আগেই বলেছি আপনাদেরকে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আগে ব্যবহার করতে ভুলে গেছিলাম, তাই আমি শেষে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এতে কালারটা খুবই সুন্দর আসে। তো আমি একটু এটাকে মাখিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে মাখানোটা ভালো হচ্ছিল না, তাই এখানে হাতের ব্যবহার করলাম। হাত দিয়ে একটু ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেবো বাটি ধোয়া আরও 1 চামচ মতো জল। তো এবার এটাতে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আরও 3-4টে কাঁচা লঙ্কা। এভাবে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলে এটার কিন্তু খুব ভালো স্বাদ হয়। এই রান্নাটা একটু ঝাল ঝালই কিন্তু খেতে ভালো লাগে। এবার এটাকে ভাপে বসিয়ে দেবো। তো দেখুন আমি আগে থাকতেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে ফুটতে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এর ওপরে খুব সাবধানে এই কৌটোটাকে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এইটাকে ভাপে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, আমি 20 মিনিট পরে এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে কৌটোটা খুলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে কৌটোটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, ওপর থেকে তেলটাও ছেড়ে গেছে। এই রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে জাস্ট অনবদ্য লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। তো এটা আপনাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমাকে আপনারা হাইপও করতে পারেন, দেখবেন এই চ্যানেলেই হাইপেরও অপশান আছে। যদি আপনাদের মনে হয় আমাকে হাইপ দেওয়া উচিত, হাইপ পয়েন্টটাও আপনারা আমাকে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।